Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এই ভিডিওটা ছিল অনেক দিন আগেকার, তো অনেক দিন আগেকার একটা ভিডিও আমার ফোনে ছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালে নাস্তার জন্য আপনাদের ভাইয়া বাহিরে থেকে পুরি এনেছে, আলুর তরকারি এনেছে। এই ভিডিওটা গ্রামের বাড়ির ভিডিও ছিল, তো ওটা আর ডিলিট করিনি, এখন আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। বাচ্চারা পুরি খেতে খুব পছন্দ করে, তাই বাচ্চাদের জন্য এখানে পুরি আলু কষা নিয়ে এসেছে। আমার ছোট্ট বাচ্চাটা কি করছে দেখুন, সে একটা তুলে নিচ্ছে ভিডিও করার আগে। তো যাই হোক, বাচ্চাদের জন্য এনেছে, সেই সাথে বাচ্চার মা এবং বাচ্চার দাদির জন্যও এনেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বাচ্চাটা কিভাবে খাচ্ছে। আমার দুইটা বাচ্চা পুরি পরোটা খেতে খুব পছন্দ করে, মানে স্পাইসি স্পাইসি জিনিস নাস্তা এইগুলো খুব পছন্দ করে। তাই মাঝে মাঝে তাদেরকে বাড়িতে বানিয়ে দেয়া হয়, মাঝে মাঝে বাইরে থেকে কিনে আনা হয়। ছোট্ট বাবুটা তখন প্রথম প্রথম খাওয়া শিখেছে, আর ওই সময় আমি ভিডিওটা ক্যাপচার করে নিয়েছি। আর এখন কিন্তু অনেকটাই খাওয়া শিখে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। অলরেডি আমার বড় বাচ্চাটা খেয়ে নিয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, সবশেষে আমি খাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ছোট্ট বাচ্চাটা কেমনভাবে খাচ্ছে দেখুন, প্রথমবার এই সব খাবার খাচ্ছিল, তাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা ক্যাপচার করে নিয়েছিলাম। তখন আমার বাচ্চাটার বয়স ছিল এক বছর চার মাস। তো যাই হোক, আপনাদের ভাইয়া এখানে মুরগির মাংস এনেছে। মুরগির মাংস মানে গোটা মুরগি এনেছিল, পরিষ্কার করে আমি কেটে কুটে নিয়েছি পিস পিস করে। এখন রান্না করব কিভাবে মুরগির মাংস রান্না করি। কম বেশি সবাই জানে মুরগির মাংস রান্না করতে, তারপরেও আমি যেভাবে রান্না করছি গ্রামে এসে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওটা আমি করেছিলাম আমাদের যেখানে নতুন বাড়ি তৈরি হচ্ছে ওই জায়গাটায়, কিন্তু আমরা নিচের রুমে রান্না বান্না করছিলাম আর সেই সময় ভিডিওটা করে নিয়েছিলাম। মুরগির মাংস রান্না করছি, প্রথমে তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়েছি, তারপরে সব রকম মশলা দিয়েছি, তারপরে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটা এই পর্যায়ে আমি দিয়ে দেব।
বেশ অনেকটা টাইম ধরে আমি মুরগির মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপরে মুরগির মাংসটা রান্না করে খেয়েও নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বিকালে ওই কিছুটা মুরগির মাংস ছিল, মানে রেখে দেওয়া হয়েছিল, পিস পিস করে রেখে দেওয়া হয়েছিল সলিড মাংস পকোড়া বানানোর জন্য। তো এখানে আমি পকোড়া বানিয়ে নিচ্ছিলাম। কম বেশি আমরা সবাই জানি মুরগির মাংসের পকোড়া কিভাবে করি, তারপরেও যদি না জানেন, এখন ইউটিউবের জামানা, ইউটিউব দেখলে সব কিছু শিখে যাওয়া যায়। তো মিস্ত্রিরা চলে গিয়েছিল, তারপরে আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, ওখানে লাচ্চা সিমাই বানিয়েছিল, ওই নাস্তা দিয়েছিল, তো সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন blog video, recipe video upload করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।